আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে চৌত্রিশতম পর্ব। তো আজকের পর্বে আমরা কিছু গল্প শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে যে আমরা গল্পগুলো শেয়ার করব, আশা করি এই গল্প থেকে অনেক কিছু শিখতে পারবেন আর ভবিষ্যতে আপনারা এই ভুলগুলো থেকে বেঁচে থাকতে পারবেন। আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে বরিশাল থেকে মিম নামের একজন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পগুলো শুরু করা যাক। তাকে বিশ্বাস করে ভালোবাসাটাই ছিল আমার জীবনের সবথেকে বড় ভুল। আমার নাম মিম, বাসা বরিশালে। আমি কখনো কারো প্রেমে পড়তে চাইনি, কিন্তু তাকে দেখে আমি প্রেমে পড়তে বাধ্য হয়েছি। তার মিষ্টি কথা যে আমার জীবনটাকে এভাবে নষ্ট করে দিবে, এটা আমি কখনো ভাবতেই পারিনি। সময়টা ছিল জুলাই মাসের পঁচিশ তারিখ, রাত সাড়ে তিনটার সময় আমি গেম খেলছিলাম। তখন তার সাথে আমার কথা হয়। এক রাতের ভিতর যে আমি তাকে এতটা ভালোবেসে ফেলবো, এটা আমি কখনো ভাবতে পারিনি। সম্পর্কের শুরুতে সে আমায় অনেক ভালোবাসত। সে বারবার আমাকে একটা কথাই বলতো যে তোমাকে আমি কখনো হারাতে চাই না, এই বলেই কান্না করে দিত। আমি তার প্রথম না, দ্বিতীয় ভালোবাসা ছিলাম। ওই মেয়েটা ওকে ধোকা দিয়ে চলে গেছে। ও আমাকে বারবার বলতো, তুমিও আমাকে ছেড়ে যাবে না তো? আমি তাকে বলতাম, আমি তোমায় কখনো ছেড়ে যাব না, আমি সারা জীবন তোমার সাথে থাকবো আর আমরা আমাদের মতো আমাদের জীবন সুন্দর করে তুলব। তুমি বিশ্বাস রাখতে পারো আমার উপর। তার কয়দিনের মাথায় সে আমাকে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন আমি বললাম, সমস্যা নেই, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চলবো। সব কিছু ঠিকঠাকই চলছিল। সে আমাকে একদিন বলল, আমি যা যা বলবো সেগুলোর ছবি দিবে। তোমার বাবা মায়ের ভোটার আইডি সাথে তোমার ভোটার আইডিটার ছবি দাও। ভোটার আইডির ছবি চেয়েছিল, কারণ সে আমাকে বলেছিল সে নাকি আমাকে বিয়ে করবে, সব কাগজপত্র ঠিক করবে। আমি তখন ছোট ছিলাম, এ কারণে আমার ভোটার আইডি কার্ডটা বের হয়নি, শুধু জন্ম নিবন্ধনটাই ছিল। তাই আমি তাকে আমার বাবার ভোটার আইডি কার্ড আর আমার জন্ম নিবন্ধনের ছবি তাকে পাঠিয়ে দেই। কিন্তু সে যে আমার সাথে এত বড় একটা প্রতারণা করবে, আমি তা কখনো কল্পনা করতে পারিনি। কিছুদিন পর সে আমার কাছে টাকা চাইল। সে বলল, তুমি তো এখনও ছোট, তোমার কাগজপত্রগুলো ঠিক করতে টাকা লাগবে। আমি একটু আমতা আমতা করে তাকে বললাম, কত টাকা? সে বলল, বেশি না, দশ হাজার টাকা লাগবে। আমি তাকে অনেক কষ্টে জোগাড় করে দশ হাজার টাকা পাঠিয়ে দেই। কিন্তু সে সেই টাকাও বিয়ের কাজে খরচ করেনি, সে অন্য কাজে খরচ করেছে। এরপর সে আমাকে বলল, যেখান থেকে আমাদের বিয়ের কাগজটা করেছে ওখানের অফিসটা নাকি পুড়ে গেছে আর কাগজটাও নাকি তেমন করে হয়নি। আমি বললাম, এখন তাহলে কি করব? ও বলল, চিন্তা করো না, আমি তো আছি। ও আমাকে বলল, আবার নতুন করে আমাদের কাগজটা করতে হবে, আরও তিরিশ হাজার টাকা লাগবে। আমি কিছু না ভেবে অনেক কষ্টে টাকাটা জোগাড় করে তাকে পাঠিয়ে দেই। এরপরেও আমাদের জীবনটা ঠিকই ছিল। সে আমার সাথে একজন হাজব্যান্ডের মতো কথা বলতো। কিন্তু তার কিছুদিন পর সে আমাকে একটা ডেট দেয় যে এই ডেটে আমি তোমাদের বাসায় আসবো। আমি বললাম, ঠিক আছে আসো, সমস্যা নেই। কিন্তু হঠাৎ করে ওই দিনেই আমার মা একটু অসুস্থ হয়ে যায়, যে কারণে আমি তাকে আমার বাসায় আনতে পারিনি। এটাই নাকি আমার ভুল ছিল। তারপর থেকে সে আমার সাথে কথা বলা কমিয়ে দেয়। সে অন্য নারীতে আসক্ত হয়। আমি যখন এটা বুঝতে পারি তখন আমি তাকে বলেছিলাম, তুমি কি কাজটা ঠিক করেছো? তখন সে আমাকে বলে, আমার লাইফে আমি যা খুশি তাই করব, তাতে তোমার কি? এরপর সে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। তবে মাঝে মাঝে ব্লক খুলতো যখন ওর টাকার প্রয়োজন হতো। আমি কান্না করে তাকে বলেছিলাম, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমায় ছেড়ে যেও না। আমি সবার সামনে ওর পায়ে ধরে পর্যন্ত বলেছিলাম যে আমাকে ছেড়ে যেও না, তুমি ছাড়া আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। তখন সে আমাকে বলে, তুমি অন্য একটা পুরুষ দেখে বিয়ে করে নাও, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, কারণ তুমি নিজেকে একবার আয়নায় দেখো আর আমাকে দেখো, আমার সাথে তোমার যায় না। এই কথাটা শুনে যে কতটা কষ্ট পেয়েছিলাম তা আমি কখনো আপনাদের বোঝাতে পারবো না। আমার মুখে কোনো কথা ছিল না, চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। শুধু ভাবছিলাম কাকে নিজের সবটা দিয়ে ভালোবাসলাম। তারপরেও আমি তাকে বলেছিলাম, তাহলে কেন আমার সাথে এমনটা করলে? আমি হয়তোবা দেখতে অসুন্দর, তবে কেনই বা আমার সাথে ভালোবাসার নাটক করলে? সে আর কোনো উত্তর দিতে পারেনি। এখন আর ওর সাথে আমার যোগাযোগ নেই। সে দিব্যি অনেক খুশি আছে আর আমি জিন্দা লাশ হয়ে বেঁচে আছি। সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, কাউকে বিশ্বাস করো ঠিক আছে, কিন্তু এতটা বিশ্বাস করো না যে বিশ্বাসে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আসলে ভালোবাসলে মানুষ বোকা হয়ে যায়। এই গল্পটা যারা শুনছেন, আমার মনে হয় আপনারা গল্পের মাঝখানেই বুঝতে পেরেছেন যে ছেলেটা মেয়েটার সাথে প্রতারণা করছে। এতটা বোকা, এতটা বিশ্বাস নিয়ে কাউকে ভালোবাসতে নেই। আরে ভাই, অনেক সময় পরিবারকে ভালোবাসলে পরিবার সেই ভালোবাসার প্রতিদান দিতে পারে না, আর সেখানে তো সে আরেকজনের ছেলে বা আরেকজনের মেয়ে। কোনো দরকার আছে এতটা বিশ্বাস করে ভালোবাসার? এই গল্পটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, এরকম কিছু কুলাঙ্গার ছেলে আছে যারা সহজ সরল মেয়েদের ভালোবেসে বিয়ে করার কথা বলে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। এমন না যে শুধু ছেলেরাই এমন কাজ করে, কিছু কিছু মেয়ে আছে তারাও এমনটা করে। ভাই চালাক হও, প্রতারণা করলে তো বোঝাই যায়, বারবার সুযোগ দেওয়ার কি দরকার? হিন্দিতে একটা প্রবাদ আছে না, তুম আম বানোগে তো দুনিয়া তুমি আচার বানা দেগা। তো যাই হোক, গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারাও যদি আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে চান তাহলে অবশ্যই পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com. তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু দুই দিন পরেই আমার ডিভোর্স হয়ে যায়। আমি একটা ছেলেকে অনেক ভালোবাসতাম। ছেলেটা অনেক গরিব ছিল, দিন এনে দিন খায় যাকে বলে, আর আমি বড়লোক পরিবারের মেয়ে, বাবার থেকে যা চাই তাই পাই। রিলেশনের মাঝখানে জানতে পারি ছেলেটা গরিব, কিন্তু তবুও আমি তাকে ছাড়িনি। রিলেশনের এক পর্যায়ে সে বিয়ের কথা তোলে, আমাকে বিয়ে করার জন্য অনেক জোর করে। তখন আমি বললাম যে ঠিক আছে, আমরা বিয়ে করব, কিন্তু পারিবারিকভাবে। আমার এই কথা শুনে সে বলে, তোমার বাবা মা আমাকে কখনোই মেনে নিবে না। কিন্তু বাবা মাকে কষ্ট দিয়ে পালিয়ে বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না আমার। বলে রাখি, আমাদের সম্পর্ক শুরু হয় ওর এক চাচাতো ভাইয়ের মাধ্যমে। তার চাচাতো ভাই ছিল আমার ফুফাতো ভাইয়ের ফ্রেন্ড। আমার ফুফাতো ভাই তার ফ্রেন্ডকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে এসেছিল। আমার ফুফাতো ভাইয়ের ফ্রেন্ডকে বলেছিল, আমার মামার অনেক জমি জমা আছে, টাকা পয়সা আছে। তখন ওই ছেলে লোভে পড়ে আমার বোনের পিছে পড়ে যায়, কিন্তু আমার বোন চালাক ছিল, ও সব কিছু বুঝে ফেলে। তারপর আমার ফুফাতো ভাইয়ের ফ্রেন্ড তার বড় আব্বুর ছেলেকে আমার ফেসবুক আইডি দিয়ে নাকি বলেছে মেয়ের বাবার অনেক টাকা পয়সা, এই মেয়েকে পটাতে পারলে পটা। এসব কিছুই আমি জানতাম না। তারপর তার সাথে আস্তে আস্তে কথাবার্তা শুরু হয়। তার নাম মিরাজ। তাকে সত্যিকারের ভালোবেসেছিলাম, তাই বিয়ে করেছিলাম। তার সাথে আমার বিয়ে টিকেছিল মাত্র দুই দিন। তার সাথে আমার ডিভোর্সটা হয়েছিল আমার বাবার জন্য। আমার বাবার কান্না দেখে আমি তাকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছিলাম। ডিভোর্সের দুই দিন পর তার সাথে আমার আবার যোগাযোগ শুরু হয়। আমি তার কাছে আবার ফিরে যেতে চেয়েছিলাম, কিন্তু আব্বু আম্মুর কথা শুনে আর যাওয়া হয়নি। আমি চেয়েছিলাম ওর বাবা মা আর আমার বাবা মা মেনে নিয়ে এবার সমাজের সামনে আমাদের বিয়েটা দিক, কিন্তু কয়েকদিন পর থেকে সে আমাকে অবহেলা করা শুরু করে। আমি এদিকে বাবাকে রাজি করতে শুরু করেছিলাম বাবা মায়ের হাতে মার খেয়ে, আর অন্যদিকে সে আমার বাবাকে ফোন দিয়ে বলে আপনার মেয়ে আমাকে বিরক্ত করে, সে আমার কাছে আসতে চায়। অথচ সে কিন্তু আমাকে বলেছিল আমার বাবাকে যেন আমি রাজি করি, নাহলে সে আমাকে আর বিয়ে করতে পারবে না। তাকে আমি বারবার ফোন দিতাম, এস এম এস দিতাম, তার সাথে কথা না বলে থাকতে পারতাম না। কিন্তু সে আমি এস এম এস দিলে রিপ্লাই দিত না, কল দিলে রিসিভ করতো না, আমাকে ব্লক করে রাখতো। এসব আমি সহ্য করতে না পেরে বাবা মাকে দোষ দিতাম। আমার গায়ের রং নিয়ে সে কথা তোলে, আমি পাতিলের কালির থেকেও নাকি কালো, আমাকে নাকি কেউ পছন্দ করবে না। এই কথাটা শোনার পর মনে হচ্ছিল মরে যাই। আমার তখন বুক ফেটে কান্না আসছিল। আমার চরিত্র নিয়েও সে কথা তোলে, আমি নাকি তার সাথে বিয়ের আগে অন্য ছেলের সাথে শুয়েছি। আমি আল্লাহর কসম করে বলতে পারবো সেই প্রথম পুরুষ ছিল আমার জীবনে। এখন তার সাথে আমার পুরোপুরিভাবে যোগাযোগ বন্ধ, কিন্তু দুই এক মাস পর পর ফোন দেয়, ফোন দিয়ে নাটক শুরু করে। আমি বুঝতে পারি সে আমার সাথে নাটক করছে, তাই তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছি। আর ডিসিশন নিয়েছি যতই কষ্ট হোক তার সাথে আর যোগাযোগ রাখবো না। অনেক তো তার জন্য নিজের মান সম্মান নষ্ট করলাম, এবার না হয় নিজেকে গুছিয়ে নিব। এটা দুই হাজার তেইশ সালের ঘটনা। সে সবাইকে বলে বেরিয়েছে আমি নাকি টাকার জন্য তাকে ছেড়েছি, আমি নাকি তাকে পটিয়েছি, আমি নাকি তাকে টাকার প্রলোভন দেখিয়ে বিয়ে করেছি। আগে তার জন্য মন থেকে দোয়া বের হতো, আর এখন বদদোয়া বের হয়। আর আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আমাকে এই পৃথিবীতেই যেন ন্যায় বিচার পাইয়ে দেয়। সবাই আমাকে অবিশ্বাস করে এখন, কিন্তু আল্লাহ তো সব জানেন, কে মন থেকে ভালোবেসেছে আর কে বেইমানি করেছে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন একটু ভালো থাকতে পারি। তো এই ছিল আজকের আমাদের দ্বিতীয় গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে সবাই তো ভালো থাকতে চায়, কেউ পেয়ে ভালো থাকে আর কেউ ছেড়ে দিয়ে ভালো থাকে। তাই সবার উদ্দেশ্যে ভালো থাকার একটা সিক্রেট বলে দিই। জীবন যেহেতু একটাই, আর জীবনসঙ্গী হিসাবে একজনকে বেছে নিতেই যেহেতু হবে, তবে আমি বলবো রিলেশন করে বিয়ে না করাটাই ভালো। হয়তো আপনারা বলবেন যাকে চিনি না, জানি না, বুঝি না, তার সাথে কিভাবে সারাটা জীবন একসাথে থাকবো? কেন ভাই, তোমার বাবা মা, তোমার দাদা দাদি, তোমার নানা নানি, তারা কি সারা জীবন একসাথে থাকেনি? তারা তো রিলেশন করে বিয়ে করেনি। হ্যাঁ, আমি মানছি হাতে গোনা কিছু মানুষ আছে যারা রিলেশন করে বিয়ে করেছে, তবে পঁচানব্বই পার্সেন্ট আগের যুগের মানুষ পারিবারিকভাবেই বিয়ে করেছে। বর্তমানে একটা জিনিস দেখুন, ডিভোর্সের সংখ্যা কত হারে বেড়ে চলেছে। আর আগের যুগে একবার তাকিয়ে দেখুন, ডিভোর্সের সংখ্যা নেই বললেই চলে।
যাই হোক, এত কথা বাড়াবো না। এক কথায় আমরা মুসলিম, আমরা রিলেশন করে বিয়ে করব না মানে করব না। আর আল্লাহ রিলেশনকে হারাম করেছে, তাই আমি করব না, করব না মানে করব না। আর যারা রিলেশনে আছেন দয়া করে তারা বিয়ে করবেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের ক্ষমা করে দিবেন। তো যাই হোক, অনেক কথাই বললাম, কিছু মনে করেন না আপনারা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের শেষ গল্পটা শুরু করা যাক। আজ আমি আমার জীবনের এক ভয়ঙ্কর গল্প আপনাদের সাথে শেয়ার করব। আমি অনার্স শেষ করলাম এই বছর, ঢাকা থাকি। আমি যখন ক্লাস টেনে পড়ি দুই হাজার পনেরো সালে, তখন ফেসবুকে আমার একটা ছেলের সাথে পরিচয় হয়। তার বাড়ি বরিশাল। সে আমাকে বলে সে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, ঢাকায় একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়। অল্প দিনের পরিচয়ে তার সাথে আমার রিলেশনশিপ হয়ে যায়। আমাদের মধ্যে তখনও একবারও দেখা হয়নি। তো রিলেশনের কিছুদিন পর আমি জানতে পারি সে আসলে দুই হাজার তেরো সালে বাইক অ্যাক্সিডেন্ট করে পঙ্গু অবস্থায় আছে, চিকিৎসা চলছে, কিন্তু কোনোদিন ঠিক হবে তার কোনো নিশ্চয়তা নেই। সব কিছু সত্যি জানার পরেও আমি তার সাথে থাকবো বলে সিদ্ধান্ত নেই, কারণ ততদিনে আমি তাকে অনেকটা ভালোবেসে ফেলেছিলাম। যেহেতু সে অসুস্থ ছিল, তাই তার হাত খরচ, মোবাইল রিচার্জ সব আমি দিতাম। এভাবে দুই হাজার সতেরো সালে সে একটু একটু করে তখন হাঁটতে পারে এবং আমাদের প্রথম দেখা হয় রিলেশনের প্রায় আড়াই বছর পর। আমি তখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। তো মোটামুটি সুস্থ হওয়ার পর দুই হাজার আঠারো সালের দিকে সে আবারও পড়াশোনা কন্টিনিউ করে। সে বরিশালে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বিএসসিতে ভর্তি হয়। তারপর থেকে আমাকে ইগনোর করা শুরু করে। সে বলে যে তার এখন ফিউচারে ফোকাস করতে হবে, রিলেশন রাখতে পারবে না। আমি তখন তার প্রতি অনেক সিরিয়াস হয়ে যাই, অনেক কান্নাকাটি করে রিলেশনটা টিকিয়ে রাখি। সে আমাকে বলে যেহেতু তার পড়াশোনায় একটা গ্যাপ হয়ে গেছে, তাই তার সেটেল হতে অনেক টাইম লাগবে, তাই সে এখন একটা বিজনেস করতে চায়। কিন্তু বিজনেস করতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, তার কাছে এত টাকা নেই। সে ঠিক করে সে এক লাখ টাকা লোন নেবে, আমাকে তার অর্ধেকটা দিতে হবে। আমিও রাজি হই। দুই হাজার উনিশ সালে আমি তখন অনার্স প্রথম বর্ষে ভর্তি হই, পরিবার ছেড়ে নতুন ঢাকায় আসি। সেই তখন মাসে পাঁচ হাজার করে তার লোনের টাকা অনেক কষ্টসাধ্য ছিল আমার কাছে। তবু আমি বাসায় না বলে একটা টিউশনি করে বাসা থেকে যে টাকা দিত তা থেকে বাঁচিয়ে ওর লোনের টাকা দিই। এভাবে পুরো এক বছর আমি তার লোনের টাকা চালাই। আমি নিজে না খেয়ে নিজের শখ পূরণ না করে ওকে টাকা দিয়েছি, কারণ আমি তাকে অনেক ভালোবাসতাম। এভাবেই দুই হাজার বিশ সালে করোনা চলে আসে। আমি তখন ঢাকা থেকে গ্রামের বাসায় চলে আসি। তখন তার সাথে একটু কম যোগাযোগ হতো। এরপর দুই হাজার বাইশ সালে আবার সবকিছু স্বাভাবিক হয়ে যায়। আমি আবার ঢাকা ব্যাক করি। তখন আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি। আমার বাসা থেকে বিয়ের জন্য চাপ দেয়, তখনও তার পড়াশোনা শেষ হয়নি। তো আমি তাকে বিয়ের কথা বলি, সে রাজি হয়। বলে তার একটা চাকরি পেতে হবে এবং আমার থেকে এক বছর সময় নাই। বলে যে আমি যদি দুই হাজার তেইশ সাল পর্যন্ত ওর জন্য অপেক্ষা করতে পারি তাহলে সে আমাকে নিরাশ করবে না। আমিও অপেক্ষা করতে শুরু করি। ও চাকরির জন্য পড়াশোনা করে, তার যত ফিনান্সিয়াল সাপোর্ট লাগতো আমি সব দিতাম টিউশনি করে। আমি চাইতাম সে একটা চাকরি পাক। এভাবে দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে তার একটা সরকারি চাকরি হয়।
আমি তখন অনেক খুশি হই। তো তারপর আমি তাকে বিয়ের কথা বলি। সে বলে সবেমাত্র চাকরি পেয়েছি, দুই তিন মাসে একটু টাইম নেই। আমি তাতেও রাজি হই। পরে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে সে আমাকে বলে আমার সাথে তার রিলেশন রাখা সম্ভব না, আমার সাথে নাকি তার অ্যাডজাস্টমেন্ট হয় না। এটা বলে আমাকে সব কিছু থেকে ব্লক করে দেয়। আমি অনেক ভেঙে পড়ি। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সে আবার আমার সাথে যোগাযোগ করে এবং সব কিছু ঠিক করে নেয়। গত রমজানে সে আমাকে নিয়ে দুই দিন শপিংয়ে বের হয়, অনেক শপিং করে। আমি জিজ্ঞেস করতে বলে তার ভাগ্নির নাকি বিয়ে, কিন্তু তিন দিন আগে শুনতে পাই চোদ্দোই এপ্রিল নাকি সে বিয়ে করে ফেলেছে। আমি তাকে জিজ্ঞেস করাতে বলল ফ্যামিলি থেকে নাকি জোর করে বিয়ে করিয়েছে। আমি অনেক ভেঙে পড়েছি। এই শোক কীভাবে সইব আমার জানা নেই। আমি এখন পুরোপুরি পাগল প্রায়। প্রায় নয় বছর ওর সাথে আমার সম্পর্ক ছিল, কি করি নাই তার জন্য। একটা পঙ্গু ফিউচারলেস মানুষকে ভালোবেসে দিনের পর দিন অপেক্ষা করেছি, তার লোন চালিয়েছি, আদৌ কোনো লোন ছিল কিনা সেটার প্রমাণও দেখতে চাইনি। আমি অনেক কষ্ট পেয়েছি, জানি না কোনোদিন তাকে ভুলতে পারবো কিনা। সে আমার প্রথম এবং একমাত্র ভালোবাসা ছিল। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আসলে মানুষ যে মানুষকে কত রকমভাবে ঠকাতে পারে, এই গল্পগুলো না শুনলে হয়তো আমরা জানতেই পারতাম না। আচ্ছা, যারা এরকম নিষ্ঠুরভাবে ঠকায় তাদের কি মায়া লাগে না, কষ্ট লাগে না? জীবনে আর যাই করেন, কখনো কারো বিশ্বাস নিয়ে খেলা করে এভাবে ঠকাবেন না, কখনো ভালো থাকতে পারবেন না। তো যাই হোক, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com. তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।